একটা সময় বলা হতো Bangladeshi cinema দিয়ে বড় ব্যবসা সম্ভব না, কিন্তু আজ সেই ধারণা পুরোপুরি ভুল প্রমাণ হয়েছে। ত্রিশ কোটি, পঞ্চাশ কোটি নয়, এখন কথা হচ্ছে আশি কোটির বেশি টাকার ব্যবসা নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ আয় করা টপ ফাইভ সিনেমার গল্প, কোন সিনেমা কত টাকা আয় করেছে, কোনটি কোন বছরে ঢালিউড কাঁপিয়েছে আর কোন ছবি বদলে দিয়েছে পুরো ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ। এই তালিকায় আছে বরবাদ, তুফান, প্রিয়তমা, তাণ্ডব আর রাজ। কিন্তু নাম্বার ওয়ানে যেটা আছে সেটা শুনলে অনেকেই অবাক হবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর আপনার প্রিয় সিনেমাটা কোন নাম্বারে আছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।
পাঁচ নাম্বারে আছে রাজকুমার দু, কিন্তু সঠিক ফিগার প্রায় কুড়ি থেকে তিরিশ কোটি আনুমানিক। প্রিয়তমা ও তুফানের পরে ভালো ব্যবসা। চার নাম্বারে আছে তাণ্ডব দু, প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা প্রাথমিক রিপোর্ট, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় সর্বোচ্চ গ্রসার। তিন নম্বরে আছে প্রিয়তমা, একচল্লিশ দশমিক তিন কোটি টাকা বিশ্বব্যাপী গ্রস, বাংলাদেশি সিনেমার ইতিহাসে দ্রুততম এবং সর্বোচ্চ গ্রসিং রেকর্ড গড়েছে। দুই নম্বরে আছে তুফান, প্রায় বাষট্টি থেকে পঁয়ষট্টি কোটি টাকা, কিছু সূত্রে পঁয়ত্রিশ প্লাস কোটি থেকে আরও বেশি, দু হাজার চব্বিশ সালের সর্বোচ্চ আয়কারী বাংলাদেশি ছবি। এক নম্বরে আছে বরবাদ, প্রায় বাহাত্তর দশমিক ছয় কোটি টাকা বিশ্বব্যাপী গ্রস, দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় হিট এবং তার ক্যারিয়ারের অন্যতম সফল ছবি।